আজ আমরা উপস্থিত হয়েছি কালীগঞ্জ কেন্দ্রীয় পাঠাগারে। এটা স্থাপিত হয়েছে 2021 সালের 14ই অক্টোবর। তো এটা আজকে এখানে বিজ্ঞান মেলা শুরু হয়েছে। তো আজকে অনুষ্ঠানে প্রধান অতিথি হচ্ছেন আমাদের কালীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা তনিমা আফাত। আমরা এখন আসছি আপনার মসলিন কটন মিল উচ্চ বিদ্যালয় স্টলে। তো আপনি জানেন এখানে 18টি স্টল হয়েছে। তো আমরা জিজ্ঞাসা করবো আজকে এই ওনারা কোন বিষয়ে স্টলটা করেছেন। দূষণ রোধ করবো এবং আধুনিক নগর গড়ব। এখন এখানে স্যার আছেন, আসেন আপনি একটু সামনে আসেন। আচ্ছা, আপনার এটা করার উদ্দেশ্য কি?
এখানে আমাদের উদ্দেশ্যটা ছিল যে পরিবেশে আমাদের তো নগরায়নে শিল্পের ব্যবহারটা প্রতিনিয়ত বেড়ে যাচ্ছে। এই বৃদ্ধির সাথে সাথে আমাদের পরিবেশও কি করছে, দূষিত হচ্ছে। শিল্পের যে বর্জ্য পানি এগুলো নদী নালা খাল বিলে ফেলে দিচ্ছি আমরা সরাসরি। এই পানিটাকে যাতে আমরা মানে ফিল্টার করে পরিশোধনের মাধ্যমে যদি আমরা আমাদের পানিটা আবার নদীতে ফিরিয়ে দিই, নদী নালা খাল বিলে ফিরিয়ে দেয়, তাহলে আর ওই নদীগুলা তার এই মানে পানির দূষণটা হবে না, জলজ উদ্ভিদ প্রাণীগুলা মারা যাবে না, যাতে আমাদের প্রাকৃতিক যে বাস্তুতন্ত্রের যে ভারসাম্য, সেই ভারসাম্যটা যাতে ঠিক থাকে। এদিক দিয়ে কালো ধোঁয়া বের হয় আমাদের প্রচুর কালো ধোঁয়া, আমরা কি করব, আমরা কালো ধোঁয়া ফিল্টার করে পরিবেশে ছেড়ে দিব। এই ছিল আমাদের মূল বিষয়।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
আমরা দেখছি। আচ্ছা, তোমরা যে আসছো, তোমরা বলো তো আজকে এই মেলা থেকে তোমরা কি বুঝতে পারছো? কে বলবে বলো? বলো, একজন বলো। আচ্ছা, যাই হোক, তারা ক্ষুদে বিজ্ঞানী হলেও তারা এখনো সেই শক্তি দক্ষতা এখনো অর্জন করতে পারেনি। আমরা চাই তারা ভবিষ্যতে ক্ষুদে বিজ্ঞানী থেকে বড় একটা বিজ্ঞানী হবে, আমরা এইটুকু প্রত্যাশা করছি। কালীগঞ্জ থেকে মুজিবুর রহমান।
আমি তো আসলে এই প্রত্যেকটা স্টল পরিদর্শন করে এই ক্ষুদে বিজ্ঞানীদের মেধা দেখে খুবই আশ্চর্যান্বিত হয়েছি এবং কিছু কিছু জিনিস যেটা আমি চিন্তাও করি নাই তারা কিন্তু অলরেডি সেটা আবিষ্কার করে গেছে। তো এইসব ক্ষুদে বিজ্ঞানীরাই আসলে আমাদের ভবিষ্যৎ দিনের আমাদের ভবিষ্যৎ। তাদেরকে যদি আমরা আরো উৎসাহিত করতে পারি, বছরে একবার না করে প্রত্যেকবার পরীক্ষা শেষ হওয়ার পর বছরে যদি দুই তিনবার করে আমরা সেটা আয়োজন করতে পারি, তাহলে তারা উৎসাহিত হবে এইসব কাজে। বা আমরা যদি আর্থিক কোনো সহযোগিতা দিতে পারি, যে যাদের প্রজেক্টগুলো গ্রহণযোগ্য হবে, যদি আর্থিক সহায়তা দিতে পারি, তাহলে তারা আরো বেশি উৎসাহিত হবে। তো এই চিন্তাটা আমি মাথায় নিয়েছি আজকে তাদের প্রকল্পগুলো দেখে, যে তাদেরকে আর্থিক সহায়তার মাধ্যমে আরো অনুপ্রাণিত করা যায় কিনা সেটা আমি ভেবে দেখবো আর কি।
তো এই ছিল আজকের বিষয়। আপনারা জানেন যে আজকে আমাদের মাননীয় উপজেলা নির্বাহী কর্মকর্তা তনিমা আফরাদ আজ মেলার 2 দিনব্যাপী অনুষ্ঠান, আজকে প্রথম দিন উদ্বোধন করেছেন। এখন আগামীকাল এটার পুরস্কার বিতরণী এবং একটা র্যালি অনুষ্ঠিত হবে।
র্যালি অনুষ্ঠিত হবে এবং আপনার কালীগঞ্জ পৌরসভার পক্ষ থেকে কালীগঞ্জ পৌরসভার প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে আমরা একজন করে একটু গরিব এবং মেধাবী শিক্ষার্থীদেরকে আমরা সম্মানিত করব, শিক্ষা উপকরণ বিতরণ করব। তা প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানকে কালীগঞ্জ পৌরসভার আমরা ডাস্টবিন বিতরণ করব, 10টা করে ডাস্টবিন হবে শিক্ষা প্রতিষ্ঠানের জন্য, এবং ময়লা ব্যবস্থাপনার উপরে আমরা সচেতনতামূলক প্রোগ্রাম করব। তো সেটাতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
এই ছিল আজকের, আমি মুজিবুর রহমান।